কোটা আন্দোলন হয়েছিল দু হাজার আঠারোতে, আমরা এটা মেনে নিয়ে বাতিল করে দিয়েছিলাম কোটা পদ্ধতি। কিন্তু হ্যাঁ, মুক্তিযোদ্ধার সন্তানরা মামলা করলো, সেখানে আবার আমার করা যে প্রজ্ঞাপনটা বাতিল করে দিল হাইকোর্ট, আবার কোটা ফিরে আসলো। সাথে সাথে সরকারের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে আপিল করা হলো। আপিল করা হলে পরে হাইকোর্টের রায়টাকে সাসপেন্ড করে দেওয়া হলো। কাজে আবার সেখানে কোটা পদ্ধতি বাতিল হয়ে গেল এবং পূর্ণাঙ্গ শুনানির তারিখও দেওয়া হলো। পাঁচ জুন এই রায় হয়েছিল, পুরো জুন মাস চলে গেল। জুলাই মাসের সাত তারিখ থেকে হঠাৎ দেখি আবার কোটার জন্য আন্দোলন। যখন কোটা পদ্ধতি নাই তখন কিন্তু কোটা পদ্ধতি নাই, কিন্তু তখনই আন্দোলন। আর আন্দোলন না, সেখানে দেখা গেল ঝাঁকে ঝাঁকে সব জড়ো হয়ে যাচ্ছে। শিক্ষক থেকে শুরু করে গার্জিয়ান থেকে শুরু করে সবাই, অনেক শিশুদের নিয়েও হাজির হচ্ছে। আমার খুব সন্দেহ হলো যে এটার পিছনে অন্য কিছু আছে, আমি সেটা বলেওছিলাম। তাহলে এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে? যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আপনি তাদের তাদের সাথে আলোচনা করা, এমনকি তারা মন্ত্রীদের সাথে কথা বলছে সে ব্যবস্থাও করা, সবই করা হয়েছিল, কিন্তু তারা কিছু কোনো তো কিছুই মানবে না। হাইকোর্টের যে তারিখ, সে তারিখটা এগিয়ে নিয়ে আসা হলো। এগিয়ে নিয়ে এসে অ্যাপিলেট ডিভিশন চেম্বার জাজ থেকে রায় দেওয়া হলো, ঠিক যা চেয়েছিল তার থেকে বেশি, তার থেকে বেশি দেওয়া হলো। তাদের এক দফা দাবি ছিল কোটা সংস্কার, সেই যে দাবি করেছে সেই দাবি সংস্কার করে দেওয়া হলো। কিন্তু সেই সংস্কার করে দেওয়ার পরেও তাদের আন্দোলন থামে না, দাবি থামে না। ঠিক এর পিছনে কি ছিল সেটা আমরা দেখলাম যে ঠিক একে একে যেগুলি মানুষের জীবন নেওয়া এবং আন্দোলন, কোটা আন্দোলন করছে এক জায়গায়, কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গি ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো, অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, যেমন দুর্যোগ মোকাবেলায়, দুর্যোগ মোকাবেলায় বিশ্বে আমরা সবথেকে অগ্রগামী ছিলাম। আমাদের সামনে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস যে কোনো সময় আসতে পারে, কিন্তু আমাদের ডিজিটাল পদ্ধতিতে এত চমৎকার সিস্টেম আমরা তৈরি করেছিলাম যে যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো জায়গার এই ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা সমস্ত খবর আমরা পেতে পারবো, তাৎক্ষণিকভাবে তাদের সহযোগিতা করতে পারবো।
এটা তো মানুষকে বাঁচানোর জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, সেটা সেখানে অগ্নিসংযোগ। বাংলাদেশ টেলিভিশন মানুষের একটা সাংস্কৃতিক চর্চার জায়গা, সেখানে অগ্নিসংযোগ। আমাদের সেতু, সারা বাংলাদেশটাকে আমরা একটা নেটওয়ার্কে তৈরি করে দিয়েছি এবং পদ্মা সেতু আমরা নিজস্ব অর্থায়নে করেছি, সেই সেতু ভবনে অগ্নিসংযোগ। এমনকি মানে আমাদের ডিজিটাল সিস্টেম যেটা আমরা করেছি, ডাটা সেন্টার, বিটিআরসি ভবন, যেখান থেকে পুরো ডিজিটাল সিস্টেমটা সারা বাংলাদেশে পরিচালনা করা হয়, স্যাটেলাইট থেকে যেখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয়, সেই সেটাকে আগুন দেওয়া হলো। এমনকি সাবমেরিন কেবল, এটা মাটির নিচ দিয়ে ছিল, রাস্তা করার জন্য সেটা কিছু দিনের জন্য উপরে রাখা হয়েছিল, সেটাকে নষ্ট করা হলো। পাশাপাশি মানে আরও কত বলবো, একের পর এক ধ্বংস, আগুন দিয়ে পোড়ানো। এবং আমাদের স্বাস্থ্য, কোভিড উনিশ মোকাবেলা করে সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি, তার জন্য যে হসপিটালটা তৈরি করেছিলাম, সেই কোভিড উনিশ হসপিটাল, সেখানে আগুন। সেই সাথে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন জায়গায়, অর্থাৎ মানুষের সেবা দেওয়ার প্রতিটি জায়গার উপরে একটা আঘাত হানা। তার সাথে আসলো মেট্রো রেল, অত্যন্ত আধুনিক মেট্রো রেল, দুই দুইটা স্টেশন পুড়িয়ে দিল। একটা মিরপুর স্টেশন থেকে প্রতিদিন এক লক্ষ মানুষ যাতায়াত করতো, গোটা এই মেট্রো রেলে প্রতিদিন আড়াই থেকে তিন লক্ষ মানুষ নির্বিঘ্নে তার কর্মস্থানে যেতে পারতো, ফিরে আসতে পারতো, কর্মঘণ্টা বাঁচত, নিরাপদে যাতায়াত করতে পারবো, বিশেষ করে মেয়েরা যাতায়াত করতে পারবো। সেখানে মানে সেখানে আঘাত করা। এক্সপ্রেসওয়ে দু হাজার দশ থেকে প্ল্যান করে সেটা কেবল তৈরি করে করা শুরু করেছি, শেষ করেছি। মানুষ খুব অল্প সময়ের মধ্যে তারা যাতায়াত করতে পারবে। প্রবাসী যারা আসতো বা আমাদের কর্মজীবী, তারা অতি অল্প সময়ের মধ্যে এয়ারপোর্টে চলে যেতে পারতো, আবার ফিরে আসতে পারতো। সেটা টোল প্লাজা ভেঙে নষ্ট করে দেওয়া হলো যাতে চলতে না পারে। যেখানে আমরা চেয়েছিলাম এটাকে আরও মডার্ন করে দিতে, ডিজিটাল সিস্টেম, গাড়ির সাথে ডিভাইস লাগানো থাকবে, দাঁড়িয়ে থেকে টোল দিতে হবে না, গাড়ি পাস হয়ে গেলেই টোল পেয়ে যাবে। কিন্তু এখন সেই পুরো টোল সিস্টেমটাই আগুনে পড়া। হানিফ ফ্লাইওভার, যেখানে নারায়ণগঞ্জ বা কুমিল্লা বা ওই অঞ্চলে যেতে গেলে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকা থাকতে হতো, সেটারও টোল প্লাজা পোড়ানো, সেটারও ধ্বংস। অর্থাৎ আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে ঠিক মানুষের সেবা দেওয়ার জন্য যে কাজগুলি, সেই জায়গাগুলিতেই কিন্তু আঘাতটা হানা হয়েছে। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের বিষয়, কারণ আমাদের প্রতিটি জায়গা মানে সড়ক সেতু থেকে শুরু সব কিছু আগুন দিয়ে পোড়ানো। এবং এই আগুন দিয়ে যে পোড়ানো, সমস্ত গাড়ি, সিটি কর্পোরেশনের ময়লা ফেলার যে গাড়িগুলি, অত্যন্ত আধুনিক গাড়ি, যেখানে কয়েক টন ময়লা একসাথে একেবারে কম্পোজ করে, মানে পুরা কম্প্রেসারের মাধ্যমে এমন চেপে অল্প করে সেগুলি বর্জ্য ব্যবস্থাপনা ওই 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 গাড়ির ভিতরে সেটা করে ফেলা যেত, সেগুলি পুড়িয়ে দেওয়া হলো। Water treatment plant, Bangla Dhaka শহরে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আগে ছিলই না। সায়দাবাদ এক প্রথম আমি ছিয়ানব্বই সালে সরকার এসে করি, এরপর সায়দাবাদ দুই, সায়দাবাদ তিন এবং অন্যান্য ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। সেই একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, সেখানে আগুন। সয়েজ সিস্টেম, বর্জ্য ব্যবস্থাপনা, পয়ঃপ্রণালী, সে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, সেখানে যেও আগুন। মনে হলো যে জনগণ একটু আরামে থাকবে, জনগণ একটু ভালো থাকবে, জনগণ একটু সুস্থভাবে চলবে, জনগণের মানে সব কিছুতে সুপেয় পানি, পয় নিষ্কাশন থেকে শুরু করে প্রতিটি জায়গায় আগুন দিয়ে পোড়ানো।